Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আপনারা জানতে পারবেন জিরো ওয়ান ফাইভ এটা কোন সিমের নাম্বার, মানে বাংলাদেশের কোন সিম অপারেটরের code number. So let's begin. বাংলাদেশের ফোন নাম্বার মূলত country code plus eight eight zero, এটা হচ্ছে আন্তর্জাতিক কান্ট্রি কোড। এটা ডায়াল করে তারপরে বাংলাদেশের নাম্বার লিখতে হয়। টোটাল এগারোটি ডিজিট থাকে বাংলাদেশের নম্বরগুলো, আর যার প্রথমে ওই তিন ডিজিট করে সিম কোম্পানির কোড নম্বর লেখা হয়। জিরো ওয়ান ফাইভ হচ্ছে টেলিটক সিমের নম্বর, টেলিটক সিমের নম্বর। টেলিটক সিমে টাকা দেখার নিয়ম star one five two hash, star one five two hash dial করলে টাকা দেখতে পারবেন। টেলিটক সিমে আপনার নম্বর দেখার নিয়ম, মানে আপনি যে সিম ইউজ করছেন তার নম্বর দেখতে পারবেন star five five one hash dial করে, star five five one hash dial করে। Thank you.